না কড়াইশুঁটি। ওটা ঘি না?
হ্যাঁ, ঘি হচ্ছে মেন। ঘি আর ওই ওইটা চিনি দেবো না কিন্তু, অথচ অনেক মিষ্টি লাগবে।
এবার আমি দেবো।
না না, এখন একটু ভেজে মেয়ের খুব পছন্দ, এবার সে প্রতিবার একটু থাকে না, তার কখন কী করি খাওয়াবো। ডিমের পুডিং টুডিং করার সময় পাই না, পছন্দ কী করবো। আগে খাওয়ার কথা আগে থাকতো, আগেও তো থেকেছি। এইবারে চাকরি পাওয়ার পরে তো আর একবারও আসেনি। আট মাস পরে রোজা ঈদের সময় আসছিল, তাও তো থাকেনি।
লিজা,
হ্যাঁ, ওর এটা খুব পছন্দ, অনেকদিন করিও নি আমি আবার এটা।
মানে লিজার কাছে পাঠাই দেবেন?
না, ইয়ে আমাদের এই পনেরো বিশ দিনই বেশি মানে আমি অসুস্থ, সে কবে তো অসুস্থ না।
সুন্দর একটা স্মেল আসতেছে,
ইয়ে
মধ্যে সুন্দর একটা স্মেল আসতেছে, মানে মানে ঘ্রাণ আসতেছে।
ও ওই যে ঘি আমার যার কাছ থেকে শেখা, সে অনেক আগে, মানে দশ বারো বছর আগে শিখছি আমার যার কাছ থেকে। ও নতুন নতুন অনেক আইটেম জানে, যেগুলো আমি অন্য কোথাও আবার দেখি না। এদের সময় দিয়ে একরকম করে টরে আবার আমি জর্দা ভাত করি, তা শুধু জাফরান দেয়, আর ও বিভিন্ন কালার দেবে, দিয়ে সে মানে পিস পিস করবে। ওঠে না তো আছে, ওরা করবে। ভালো জামানো হয়, হ্যান জামানো হ্যান জামানো অনেক মাছ পাতা মাঝে ওরা বাবা জি আমার এইটা হাত লেগে যাচ্ছে, পরে না বানাই কি করে ভিডিও করতে জানাই একটু ইয়ে করতে আর করা লাগবে না।
এ দুধ সব দিতে হবে?
এখন যা লাগে আমার চিট না হওয়া পর্যন্ত তো দেওয়া লাগবে।
এছাড়া এমনি গরুর দুধ দিয়ে হবে না?
না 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 হবেই না, শুধু এই একশো টাকা নেছে, আগে ছিল ষাট টাকা, তারপরে আমার কেনা হয়নি, দিতে এনেছে আর কি একশো টাকা তো যা নিয়ে আমার এখন লাগবে
আর দেবো?
না, আর দিও না। হয় না, একটা দু তিন দিন একবারের বেশি আর দুবার করা যায় না,
গরুর দুধ যদি জ্বালাই ঘন করে নেওয়া হয় তার তখন
কিছুতেই হবে না। এর যা এতে যা আছে মেডিসিনে, যে আটালো হওয়া এ হওয়া, এগুলো তুমি গরুর দুধ পাবা কি করে? গরমে মরে গেলাম তুমি। ফ্যানের তলায় বসতাম না, ইয়েতে নিয়ে বসতাম, আবার ফ্যানের তলায় আবার ইয়ে হয়ে যায় বেশি।
বেশি হয়ে গেছে।
ও মিষ্টি লাগবে না একটু বেশি, সেটা কিছু হয় না। ডাঁটি আমার হাত লেগে যায়, ওই যে ওই ভাজ দিয়ে আমার নাড়িস না, আমি সেমাই রান্না করতে গেলে আমি ভাজি না কখনো, আমার হাত লেগে যায়, আমার দুর্বল না আমি। সময় রান্না করেছি আজকে, রান্না করেছি আমি, কারণ লাউ রান্না ওই কাজের লোকের জন্য লাউ রান্না তোমার ভাইয়া শুধু মশলা দিয়ে রান্না করলে আদা বাটা দেই, এগুলো একটু দেই, আর তেজপাতা দেই, সেটাই দিছি, হালকা চিনি দেবো না, একশো এক সিমাই এইটুকুই। অবশ্যই ছোটো ছোটো পাত্রে তো অনেকগুলো হবে না, ভেঙে সব লাগবে না। নিচে বসি চোরা করে ওটা দিন রাজা আমি একটা চোখে দেখতে পাচ্ছি না।
ওই চুলা অফ।
আমি সব এই তেজপাতা আর ওই ডালচিনিতে দেখতে পাইছি, একটা এলাচ আমি এখন আমার নজরে পড়িনি। এই একটা কালার
এই যে দাঁড়ান দাঁড়ান,
শক্ত হয়ে যাচ্ছে, চিট হয়ে যাচ্ছে।
খুন্তি দিয়ে করেন গরম।
এই তো মানে বেশি দিয়ে হয়ে গেছে তো, এই জন্য চিট হয়ে গেছে বেশি। এটা তুমি কিভাবে গরুর দুধে করবে, এই যে চিট হবে,
না, ওই গরুর দুধ জ্বালাই একদম ঘন করলে অনেকটা ইয়ে মতো।
এতে যে কেমিক্যাল আছে সেই কেমিক্যাল নিয়ম একটা যার নিয়ম
ও, আর নেই মনে হয়, আমি উঠাই দিছি কয়েকটা।
বেশ করে লাগতেছে। থাকে থাকুক না, হাত দিয়ে পানি নেবো একটু গামলায়, হাত একটু পড়বে নি, চেপে এরম চাপ দিয়ে হবে, এরম চাপ দিয়ে হবে না।
ছোটো চামচ নিলে আরো মনে হয় ভালো হতো।
ছোটো চামচ মানে এই তোলার জন্যে
হুম।
চামচে লেগে যাবে নি, তুলতে পারবে না। ওকে এক একে করা লাগবে না, নামাই ফেলো, নামাই ফেলো, একটু নামানো যায় যদি। এই ছোটোগুলো একে করবে না, রো হাফে দাও।
এই কতদিন থাকবে? মানে ভালো
তুমি মেলা দিন থাকে ভালো, শুকনো খাবার না,
ফ্রিজে রেখে দিতে হবে নাকি এমনি?
বাইরে এক দুদিন থাকে, ফ্রিজে ফ্রিজে রাখা হয়। ছোটো তো এক এক গালে দিকে ভরে দেবে। এই দেখো, এই ওর ভিতরে ঘি মাখানো তো মানে পড়ে যাচ্ছে, ভিতরে তেল নাই, ঘি মাখাতে হয়, ঘি মাখা
আমার হাতে জল লেগে যাচ্ছে।
না না, ঢেলে দাও, ঢেলে দাও। তোমার বড়তে করতে হবে না, ছোটোতে করো না, মানে কম হয়ে যাবে নি। এক প্যাকেটে তা কিরাম কম হচ্ছে তা কি জানি।
ভালো যে একটা নতুন খাবার এটা শিখলাম।
টেস্টও ভালো, খেতেও খুব সুন্দর লাগে। খরচ যে জিনিস করতে যাবা না কেন, খরচে জ্বালায় মানে একটু এবার ঈদে মনে করছে একটু ঈদের মানে ঈদ উপলক্ষে আমার জামাইটার একটু ডিমের পুডিং টুডিং মেয়ে অত ভালো পারে না, এমনি মেলা নতুন খাবার টাবার করতে পারে, কিন্তু ওই আমার ডিমের পুডিংটা আবার একটু ভালো হয় তো।
হুম।
আমার ননদের ছেলেদের বিয়েতে সব আমার ডিমের পুডিং সেই শ্বশুর বাড়ি সব পাঠাইস, গায়ে হলুদ তত্ত্ব নিয়ে গেছে না, সব আমার করতে হয়েছে।
হুম।
সব কী করে জিনিস তার আমার যা জানাই ছিল, ওখানে ওরা জানে কি হবে, আমি বলিলাম হ্যাঁ তুমি বলি তো বাসটা আমার দিয়েছে, আমার কতটা দুধ লাগে কতটা ডিম লাগে চাওয়া যায় না আপন ননদের ছেলেরা। আর লাগলেও আমার আবার ছোটো বোনের বিয়ে, মেয়ের বিয়েতে হচ্ছে জর্দা ভাত, আপা তো জর্দা ভাত একটা সুন্দর প্লেট টেলেট নিতে হয়তো, ফুলালা প্লেট টেলেট এবার ঢালতেছি, ঘি মাখানো তো এই জন্য সুন্দর হয়ে গেছে,
হুম।
নরম হয়ে গেছে, শক্ত হয়ে যাবে। এতে হালকা পানি দেবো, তাহলে উঠবে না। খাওয়া ওই খাওয়ার পানি দেওয়া দিনই হালকা।